আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চার ব্লেডের খড় কাটা মেশিন। এই চার ব্লেডের খড় কাটা মেশিনগুলো মূলত জিরো সাইজ হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মোটা একটা হেভি চাকা দেওয়া হয়েছে এবং এখানে পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে। এই পূজারি ব্লেড সর্বোচ্চ ভালো মানেরটা কিন্তু আমরা ব্যবহার করেছি, কারণ একটা মেশিনের দাম যখন আপনার ত্রিশ হাজারের ঊর্ধ্বে, পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার, তখন কিন্তু এই ব্লেডগুলো নর্মাল দিলে চলবে না। সেক্ষেত্রে আমরা ব্লেডগুলো কিন্তু পূজারি ব্লেড দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে যে চাকা ব্যবহার করা হয়েছে চাকাটাও কিন্তু বড় চাকা। এটা হচ্ছে ঢাকনা যুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এভাবে ঢেকে দিলে এই যে ঢাকনা হয়ে গেল, ছুরিগুলো বাইরে বের হবে না। এখানে লাট আছে, এভাবে আপনি লাট আটকাই দিয়ে আপনি কিন্তু খড় ঘাস কাটতে হবে। আর আমরা হচ্ছে এগুলো দুই ব্লেড কাভার সহ কাভার ছাড়া দিয়ে থাকি, চার ব্লেড কাভার সহ কাভার ছাড়া দিয়ে থাকি। দুই ব্লেড এবং এক ব্লেডের বা চার ব্লেডের বা পাঁচ ব্লেডের যে কোনো ধরনের মেশিন নিতে হলে আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। করলে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারবেন এবং জেনে আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এগুলো আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই মেশিনগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, আমরা আপনারা এখানে এসেও কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। তো মোটামুটি এই হচ্ছে কথা। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা একটু কাছ থেকে দেখাতে চাচ্ছি আমরা কি ধরনের মোটরগুলো দিয়ে থাকছি। দেখেন আমরা কিন্তু এটা এসিআই দিয়েছি। এই ভদ্রলোক বলছিলেন যে এসিআই মোটরগুলো নেব, আমরা কিন্তু এসিআই দিয়েছি, এসিআই তিন হর্স মোটরগুলো দিয়েছি। আবার এই দেখেন আরেকটা যাচ্ছে, এটা কিন্তু গাজী। উনি চাইছিলেন যে গাজী মোটর নেবেন, আপনারা কিন্তু এই গাজী মোটর বললে গাজী মোটর বা এসিআই মোটর বললে এসিআই বা আরএফএল বললে আরএফএল নিতে পারবেন। এসিআই, আরএফএল, গাজী যে কোনো মোটর হোক বা যে কোনো ধরনের মেশিন হোক, এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।